ভারতের পেসার mohammadsiraj 181.6 per hour গতিতে বল করেছেন। শোয়েব আখতারের 161.3, যেটা পৃথিবীর ক্রিকেট ইতিহাসে এর আগে সবচেয়ে গতির বল ছিল, সেই রেকর্ডটাকে ভেঙেছেন mohammadsiraj। এমনই একটা স্পিড মিটারে এমনই একটা স্কোর বা বলের গতি দেখানো হয়েছিল 181.6। অ্যাডিলেডে অস্ট্রেলিয়ার সাথে ভারত যে টেস্ট ম্যাচ খেলছে সেখানে mohammadsiraj ইন্ডিয়ার তিনি 181.6 গতিতে বল করেছেন। এমনই একটা স্কোর কার্ড কিংবা এমনই একটা স্পিড বলের গতি সেরকম দেখানো হয়েছে এবং ইতিমধ্যে এটা ভাইরাল হয়ে গেছে। আদতে আসলে কি ঘটেছে? 181.6, তার মানে প্রায় 20 কিলোমিটার পার আওয়ার গতিতে সব বেশি বল করেছে, বেশি গতিতে বল করেছেন mohammadsiraj। এমনটা আসলে হয়েছে কিনা? এমনটাই হয়েছে, তবে স্পিড মিটারের ভুলের কারণে আদতে এটা আসলে হয়নি। 181.6 গতিতে বল করেছেন সেটা দেখানো হয়েছে, সেটা ইতিমধ্যে ফেসবুক কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তবে এত গতিতে কিংবা শোয়েব আখতারকে টপকে mohammadsiraj সর্বোচ্চ গতির বোলার আসলে হতে পারেননি, কারণ এটা একটা মিস্টেক ছিল। স্পিডোমিটার যেটা আছে সেটার একটা মিস্টেক আসলে হয়েছে। এজন্যই mohammadsiraj কিছুক্ষণের জন্য পৃথিবীর ইতিহাসে সর্বোচ্চ গতির বোলার হয়েছেন। তবে শেষ পর্যন্ত সেই রেকর্ডটা ভুল প্রমাণিত হয়েছে। স্পিড মিটার যেহেতু ভুল করেছে, সেহেতু সর্বোচ্চ গতির বোলার এখন পর্যন্ত শোয়েব আখতারই আছেন। বাংলাদেশের নাহিদ রানা বাংলাদেশের হয়ে সর্বোচ্চ গতিতে বল করেছেন, 150-র বেশি গতিতে আসলে নাহিদ রানা বল করতে পারেন। দেখা যাক আমাদের নাহিদ রানা শেষ পর্যন্ত পাকিস্তানের লিজেন্ড পেসার লিজেন্ড শোয়েব আখতারকে অতিক্রম করতে পারে কিনা গতি দিয়ে।